সবাইকে রাধে রাধে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো ভাবছো কেন ভিডিও করছি? তো যাই হোক, তোমাদেরকে একটা কথা বলার জন্য ভিডিওটা করছি। আমার বেশি দিন হয়নি ইউটিউবটা খোলার, আমি ভিডিও করছি প্রায় 17-18 দিন থেকে। তো যাই হোক, তো তোমরা আমাকে এত এত ভালোবাসা দিয়েছো যে বলার মতো না। তো যাই হোক, আমার 10,000 subscribe হতে চলছে, 8,000 রয়েছে এখন। তো যাই হোক, তোমরা সবাই আরেকটু ভালোবাসা দাও, তো আমি সবার পাশে থাকবো, কথা দিচ্ছি। আর তোমাদেরকে একটা কথা বলছি, গপুকে আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমি। আর একটা কথা, ছোটোদেরকে আমার অনেক অনেক ভালোবাসা আর বড়োদেরকে আমার প্রণাম। তো যাই হোক, আমি হচ্ছে হাউসওয়াইফ। তো আমার খুব স্বপ্ন ইউটিউবার হওয়ার জন্য, নতুন ইউটিউবে আমি কাজ করছি। তো তোমরা আমাকে আরেকটু ভালোবাসা দাও, তো তোমাদেরকেও আমি সবসময় তোমাদের পাশে থাকবো। যাই হোক, এইটুকু বলার জন্য ভিডিওটা করছি। তো অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে সবাইকে।